ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এবার নজর নতুন সরকার গঠনের দিকে। দ্রুত ক্ষমতা হস্তান্তরের লক্ষ্য নিয়ে এগুচ্ছে অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্য ও নতুন মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। রোববার ১৫ ফেব্রুয়ারি দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। আসিফ নজরুল বলেন, মঙ্গলবার সকাল ১০টায় সংসদ সদস্যদের শপথ এবং বিকাল ৪টায় মন্ত্রিসভার শপথের আয়োজন করা হবে। তবে এখানে রয়েছে সাংবিধানিক জটিলতা। সংবিধান অনুযায়ী নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়ানোর দায়িত্ব বিদায়ী স্পিকারের। বর্তমানে এই দায়িত্বে রয়েছেন শিরীন শারমিন চৌধুরী, কিন্তু তিনি পদত্যাগের পর থেকে প্রকাশ্যে না আসায় বিষয়টি অনিশ্চিত হয়ে পড়েছে। নিয়ম অনুযায়ী ৩ দিনের মধ্যে স্পিকার শপথ না পড়ালে পরবর্তী ৩ দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার এই দায়িত্ব পালন করতে পারেন। কিন্তু বিদায়ী ডেপুটি স্পিকার শামসুল হক টুকু কারাগারে থাকায় বিকল্প সাংবিধানিক পথও জটিল হয়ে পড়েছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, এবারের নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন। সংবিধানের ১২৩-এর ৩ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ ভেঙে যাওয়ার নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন হওয়ার কথা থাকলেও এবার নির্বাচন হয়েছে পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায়। তাই শপথের বিষয়টিও রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে সমাধান হতে পারে। উল্লেখ্য, ২০২৪ সালের ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর সরকার পতন এবং ৬ আগস্ট সংসদ ভেঙে যাওয়ার প্রায় ১.৫ বছর পর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে ৩০০ আসনের মধ্যে ২৯৯টিতে ভোট গ্রহণ হয় এবং ২৯৭টির বেসরকারি ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ঘোষিত ফল অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল ২০৯টি আসনে জয় পেয়েছে এবং তাদের মিত্ররা পেয়েছে আরও ৩টি আসন। অন্যদিকে বাংলাদেশ জামায়াত ইসলামী পেয়েছে ৬৮টি আসন এবং তাদের নেতৃত্বাধীন জোটের শরিকদের ঝুলিতে গেছে ৯টি আসন। এখন সবার দৃষ্টি কবে অনুষ্ঠিত হবে শপথ অনুষ্ঠান, কে হবেন নতুন প্রধানমন্ত্রী এবং কিভাবে শুরু হবে নতুন সরকারের পথ চলা। Yamuni news desk, news 24 Ghanta.